জয় গুরু, জয় গুরু। আমি এমন মানুষ পেলাম না রে, আমি এমন মানুষ পেলাম না রে, যে আমার ব্যথা দিল না, হায় রে, ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসালাম, কেউ মুছে দিল না, হায় রে, মুছে দিল না। ওই মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে। মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে? তোমার গরিবে জনম নিয়া, মাগো তোমার গরিবে জনম নিয়া, তোমায় চিনলাম না মাগো, তোমায় চিনলাম না। আমি এমন মানুষ পেলাম না রে, যে আমার ব্যথা দিল না রে, ব্যথা দিল না। ওই গানে সুরে বনের পাখি ওড়ে না আকাশে, কি জানি কি বলে বাতাস আমায় আভাসে। বন লতা বোঝে যাহা, বন লতা বোঝে যাহা, মানুষ বোঝে না মাগো, মানুষ বোঝে না। এমন মানুষ পেলাম না রে, যে আমার ব্যথা দিল না, হায় রে, ব্যথা দিল না।
আমি নয়ন জলে বুক ভাসালাম, কেউ মুছে দিল না মাগো, মুছে দিল না। এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না।